মনির ভাই, আপনি তো হতাশ কেন ভাই?
ভাই হতাশ হমু না, হতাশ তো হওয়ার কথাই।
কারণ কি ভাই, এত মাল কিন্তু আপনি হতাশ কেন ভাই?
আমাদের 100 টাকা বুকিং দিতে ভয় পায়, কিন্তু প্রবাসী ভাই গেলে আমরা টেনশন করি, এত বড় প্রতিষ্ঠান নিয়ে বসে রয়েছি, ভিডিও কলের মাধ্যমে দেখবো, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আমাকে অনায়াসে দেখে মাল নিব তা নিব না, কিন্তু লক্ষ লক্ষ টাকা প্রতারকরে দিয়া দিতেছে।
জি আচ্ছা, জি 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 জি, মানে আপনাকে ভিডিওটা যারা কারসিট করে মানুষ বোকা বানাইতেছে, তাদের কাছে অ্যাডভান্স দিয়ে তারা প্রতারণার শিকার হয়।
জি জি জি, আর আমাদের 100 টাকা বুকিং দিতে ভয় পায়।
আচ্ছা, মাত্র 100 টাকা বুকিং ভাই।
জি ভাই,
ওরে ভাই, চা খাইতে গেলে তো 100 টাকার বেশি লাগে।
এই জন্য তো 100 টাকা নেই যায়, এটার প্রতি মায়া দেয়া ছাইরা তারপর আমার দেন, তারপর দেখেন যে এই বিসমিল্লাহ ফার্নিচার আপনার জন্য কি করে।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
জি ভাই, আরেকটা কথা, আজকে অরিজিনাল আকাশমণি খাট দেখাবো।
অরিজিনাল আকাশমণি কাঠ, কোন ইপিল ইপিল না, আর ওটাও না, অরিজিনাল আকাশমণি।
জি ভাই, ভাইরা তো জি না, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি
অনেকে তো বেলজিয়াম কাঠ নেয়, 2 ইঞ্চি বিগনেসে 1.5 ইঞ্চি বিগনেস পায়, 2 ইঞ্চি বিগনেস টেপ দিয়ে আমায় রাখবেন, 2 ইঞ্চি বিগনেস না হলে মাল রাখবেন না।
জি জি, অবশ্যই,
আর অরিজিনাল আকাশমণি কাঠ না হলে মাল রাখবেন না।
ঠিক আছে। অরিজিনাল আকাশমণি ভাই, কোন ইপিল ইপিল না, কিছু না, বেলজিয়ামও না।
জি ভাই, বেলজিয়াম কাঠ দেয় মাসে 28,000 টাকা, 27,000 টাকা।
জি
অরিজিনাল আকাশমণি কাঠ head side leg side same দিয়া মাত্র 28,000 টাকা।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, মনির ভাই খুবই সুন্দর ডিজাইন ভাই। ডিজাইনের নাম কি ভাই?
সূর্যমুখী, এই যে সূর্যমুখী ফুলটা আঁকা আছে, এখানে সূর্যমুখী আঁকা আছে ভাই।
সূর্যমুখী। আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, কি সুন্দর ভাই। জি
হেড সাইড লেগ সাইডের ভিতর কোনো পার্থক্য আছে ভাই?
না ভাই, একটা সেম টু সেম ডিজাইন ভাই।
আর সেম না দিয়া কয় সেম, লেগ সাইডে কোন রকম একটু নকশা দিয়া বেলজিয়াম আকাশমণি কাঠ কইয়া বেচে 30,000 টাকা, আর অরিজিনাল আকাশমণি দিয়ে 28,000 টাকা।
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, চালায় দেয়। জি ভাই, এটা কত ফিট ভাই? কত ফিট?
6 ফিট 7 ফিট, দুই সাইডে ডয়ার থাকবে, মাঝখানে এই যে সুন্দর করে গ্লাস দেওয়া আছে।
6 ফিট বাই 7 ফিট। ও আচ্ছা আচ্ছা, মাঝখানে গ্লাস আছে, যে চোরের কোনো ভয় নাই ভাই, মোবাইলে সুন্দর করে রেখে ঘুমাতে পারবেন, এমনকি আটকে রেখে ঘুমাতে পারবেন, টাকা পয়সা যা আছে, তাই তো?
এই যে ভাই, এই যে গ্লাস। জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র 28,000 টাকা।
খুব সুন্দর ভাই, মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই, এই যে কলস মডেল, আপুদের খুব পছন্দ এইসব মডেল, আর যা পছন্দ না মানে সুন্দরভাবে কলস এঁকে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, মাত্র। জি আচ্ছা, মানে নর্মালের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা।
এখানে 2 ইঞ্চি থিকনেস আছে ভাই, 2 ইঞ্চি।
ওরে ভাই রে ভাই, 2 ইঞ্চি ফিটনেস।
এই যে ভাই কাঠটি দেখেন, লেগ সাইডের কাঠটি দেখেন, একদম ফ্রেশ, কোনো চাপা চুপা নাই।
জি একেবারে ফ্রেশ ভাই। জি,
জি ভাই,
অনেকে কিন্তু ভাই চিন্তা করে যে আমি একটা অনলাইনে অর্ডার দিব, অর্ডার দেওয়ার পরে আমি কি যেটা দেখছি সেটা পাবো?
অবশ্যই যেটা দেখছে ওইটা পাইবো, 100% দিব।
100% এটা পাবে। জি, আমরা সবসময় জানি।
না পাইলে মাল রাখার দরকার নেই, গাড়ি ভাড়াও দেওয়ার দরকার নাই।
জি
আর যদি আমার মাল ঠিক থাকে তাহলে আপনি মাল রাখবেন।
জি, এটা কি মডেল ভাই?
এটা কলস মডেল,
কলেজ মডেলের ভিতরে খুবই সুন্দর ভাই। এটা কি ভাই মেশিনে করছেন ডিজাইনটা?
সম্পূর্ণ হাতের কাজ ভাই, সম্পূর্ণ হাতের, মাত্র 28,000 টাকা।
সম্পূর্ণ হাতের কাজ। আচ্ছা, মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই, এই চমৎকার আরেকটি মডেল আছে,
আচ্ছা, ওরে ভাই রে ভাই, ভাই মডেল একটু বলে দিবেন।
এটা সূর্যমুখী মডেল।
সূর্যমুখী ভাই, উপরে নিচে সেম ডিজাইন।
জি ভাই, Same design.
আচ্ছা, খুব সুন্দর ভাই। এটা কত ফিট ভাই? কত ফিট ভাই?
এটা ভাই 2 ইঞ্চি থিকনেসে কাজ করা ভাই, দেখেন এই যে 2 ইঞ্চি থিকনেস।
2 ইঞ্চি ফিটনেস। আচ্ছা আচ্ছা, ওরে ভাই ভাই 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
এই যে ভাই আমাদের কাঠগুলো দেখেন, একদম সম্পূর্ণ সলিড কাঠ দেওয়া পিছনে, মাত্র 28,000 টাকা।
জি,
এই যে ভাই লেগ বড় সাইডটা তো আর ডাল করতে পারি না, এই লেগ সাইডটা দেখেন, এটা সলিড কাঠ দেওয়া, পিছনে এরকম সাপোর্ট দেওয়া আছে,
মাত্র 28,000 টাকা। জি জি, একেবারে ফ্রেশ সলিড কাঠ দেওয়া। জি জি জি, মাত্র 28,000।
জি ভাই, তার চেয়ে বড় কথা কি ভাই জানেন?
জি,
এই যে আজকে দেখামু আমাগো, এটা হলো হাইসা ভাই, এই যে এটা হাইসা, এই যে ভাই দেখেন হাইসা, হাইসা দেখেন লেফট সাইডে, হাইসা লেফট সাইডে যেমন নকশা দেয়, এই যে হাইসা দিন, এই প্রত্যেকটা ঘাটের লাগে এই নকশা থাকবো হাইসায়।
এটা হাইসা ভাই। ওরে ভাই রে ভাই, জি, ওরে ভাই হাইসাতে ভাই এই নকশা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এই যে লেফট সাইডের নকশায় প্রত্যেকটা ঘাটে হাইসা এরকম নকশা থাকবে।
জি
এটা হলো সাইডে, আর এটা থাকবো লেফট সাইড, পায়ের সাইড।
জি, এটা হলো পায়ের সাইড। ও এটা সাইডে ভাই, হাইসা যেটা বলেন।
এটা যে সাইডে, এই সাইডে নকশা কইরা ভাই
আচ্ছা আচ্ছা, আসলে ভিউয়ার্স দেখেন যে কত মোটা একটা হাইসা দিচ্ছে, কত মোটা কাঠ, এটা ভাঙার কোনো সিস্টেমই নেই ভাই।
কোনো সিস্টেম নাই, অরিজিনাল আকাশমণির হাইসা,
জি, অনেকে কিন্তু ভাই প্রতারণার শিকার হয় মনির ভাই।
কোনো প্রতারণা নাই ভাই।
জি,
আজকে যে এই খাট না নিব ভাই, হ্যাঁ মিস করব যে কি জিনিস মিস করলাম।
অবশ্যই অবশ্যই। কি জিনিস মিস করলাম।
জি ভাই, বেশি বেশি বলার কারণ এইটাই, অনেকেই বেলজিয়াম কাঠের আকাশমণি কইরা দিতাছে।
জি
এই যে ভাই কাঠটা দেখেন অরিজিনাল, এটা হলো হাইসা, আপনারা এমন দিছি, খাটের গাড়ি আরো মোটা।
জি ভাই, আরো মোটা। জি জি ভাই, ওরে ভাই রে ভাই, কি সুন্দর মডেলের খাট, আল্লাহু আকবার, খুবই সুন্দর ভাই।
জি ভাই, এই যে খাট দেখেন, এই যে খাট দেখেন,
এটা কি মডেলের খাট ভাই মনির ভাই?
এটা ডায়মন্ড মডেল ভাই, ডায়মন্ড মডেলের খাট।
ডায়মন্ড মডেল। আচ্ছা,
এই যে ডায়মন্ড করা আছে, এই যে ডায়মন্ড করে, এই যে সাইডে হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ এক ডিজাইন থাকবে।
ওরে ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা। জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটা কত ফিট কত ফিট?
মাত্র 28,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ,
মানে বড় খাট, ফুল বক্স। আচ্ছা ভাই, উপরে যা থাকবে নিচে তাই থাকবে ভাই।
সম্পূর্ণ এক ডিজাইন থাকবে।
ভাই কেউ যদি চায় যে বাসায় যাওয়ার পরে তারা পরীক্ষা নিরীক্ষা করে তারপর মালটা রাখবে।
আমি তো ভিডিওর শুরুতে বলছি অরিজিনাল আকাশমণি বলছি, অরিজিনাল আকাশমণি, বেলজিয়াম বলুন বেলজিয়াম, করই কমু করই, সেগুন কমু সেগুন, সেগুনের ভিতরে গামারি দিম।
জি আচ্ছা, জি অবশ্যই
এটা তো আমি বইলা দিই প্রত্যেকটা ভিডিওতে, ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে কেউ প্রতারিত হয় নাই, সামনের দিনে হবে না আশা করি।
অবশ্যই অবশ্যই ভাই, আর হবে না ইনশাল্লাহ অবশ্যই। আর ভাই আমরা সবসময় জানি যে বিসমিল্লাহ ফার্নিচারের মনির ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চালাইতেছে, এমনকি স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
এই যে জি জি ভাই,
আপনারা যারা ভিউয়ার্স আছেন দেখতেছেন, যার যেই খাটটা দরকার, ফার্নিচার দরকার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এমনকি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, দিয়ে দেখবেন, তারপরে মাল নেবেন।
জি ভাই, জি, তারপরে মাল নেবেন। আমরা কিন্তু আপনাকে থেকে 1000 টাকা বুকিং চাই না, মাত্র 100 টাকা বুকিং চাই, অনলি 100 টাকা।
জি, 100 টাকা। জি,
এই যে leg side head side same design ভাই,
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, মানে মাথা নষ্ট ডিজাইন ভাই।
একদম ন্যাচারাল কালার, কাঠে যেই কালার আসছে ওই কালার ধরছি।
জি, সেম কালারটা আসছে ভাই।
জি ভাই, কাঠের যেই কালার ওই কালারটা ধরছি, রং দিয়ে ঢাইকা রাহি নাই, এটারে আমরা কাঠ কালার বলি।
জি, সেম কালারটা আসছে। জি অবশ্যই অবশ্যই,
এই খাটটা প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
জি ভাই, head side leg side same design ভাই,
আপনারা দেখেন সেম ডিজাইন, আবার ভাই সুন্দর সুন্দর ফুল করা আছে ভাই, যে গোলাপের বাগান ভাই, ওরে ভাই খুবই সুন্দর।
গোলাপের বাগান লাগাই দিছি ভাই। জি ভাই,
আসলে এগুলো দেখলে ভাই চোখে পড়বে।
এই যে ভাই এতক্ষণে যে 5টা খাট দেখাইছি, এরকম আরো মডেল আছে, সব মডেল দেখানো সম্ভব না ভাই।
জি, অনেক মনে লাগছে না।
এই যে শোরুমটা দেখেন কত ফার্নিচার তুলে রাখছি ভাই, দেখছেন?
ওরে ভাই রে ভাই, কত সেই পর্যন্ত।
এই খাটগুলো দেখেন, এই হাইসাটা থাকবে, এখানে যে খাটগুলো সাজায় রাখছি প্রত্যেকটা খাটের সাথে এমন নকশা করা হাইসা দেওয়া থাকবে।
জি, সাইডে। জি আচ্ছা, এটা কিন্তু ভাই সচরাচর দেখা যায় না, দেখা যায় পাতলা একটা হাইসা দেয়, ধরেন অর্ধেক একটা হাইসা দিয়ে রাখে।
দিবে না। আমি এই প্রথম দিতাছি, আমি প্রথম দিতাছি।
জি অবশ্যই অবশ্যই ভাই।
আমি আর একজনকে কি বলুম, আমি প্রত্যেক আপডেট আপডেট মাল নিচ্ছি, ভিউয়ার্সরা যাতে কিছু আপডেট কিছু পায় এই জন্য দেখানোর চেষ্টা করি।
জি মনির ভাই, আপনার শোরুমটা কোথায় ভাই?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি আচ্ছা
আজকে কিন্তু যেটা যেই কাঠ ওই কাঠেই বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে। আজকেও আমি সেম কথা বলছি, অরিজিনাল আকাশমণি কাঠ 28,000, অরিজিনাল আকাশমণি কাঠ 28,000, 28,000, 28,000, 29,000।
জি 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 আচ্ছা 29,000।
আজকে এখানে এত সময় পাস করার কারণ হলো ভাই, আজকে শুধু এই খাটগুলো আমি একদম আপডেট ভাবে আনছি।
জি
এর আগে এরকম ভাবে আমি কখনো কোনো ভিডিওতে গুরুত্ব দেই নাই।
একদম আপডেট, রমজানে আসছে। জি
ভাই নিবেন না আপনি ঠকবেন।
অবশ্যই অবশ্যই,
5,000 টাকা কম দিয়ে 23,000 25,000 দিয়ে বেলজিয়ামের খাট নিবেন, এটা নেন 30 বছরের গ্যারান্টি, 30 বছরের লিখিত গ্যারান্টি, কোনো গুণে ধরবে না।
সম্ভব না ভাই, 30 বছর গ্যারান্টি, ঘুনে ধরবো না তো ভাই? আচ্ছা, আর ঘুনে ধরলে তো বিসমিল্লাহ ফার্নিচার আছেই।
আমি আছি ইনশাল্লাহ, আমি এই ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আসি, এত বড় শুরু চলে যাব না।
অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই, না না না, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায় 100 টাকা বুকিং দিবেন।
ঠিক আছে,
এখন দেখাবো ভাই করই কাঠের খাট।
করে কাঠ।
জি ভাই করই কাঠ, এই যে দেখেন ভাই, মাত্র 13,000 টাকায় লাভ মডেল, 13,000 টাকায় ভাই, 13,000 টাকায় কি চান?
জি আচ্ছা, ওরে ভাই রে ভাই, ভাই কি মডেল ভাই, এত সুন্দর মডেল, লাভ মডেল, ভালোবাসা। আচ্ছা 13,000 টাকায় ভাই, Delivery charge free.
home delivery free charge দিতাছি। প্রত্যেকটা জিনিসে 28,000 খাট দিয়েছি, প্রত্যেকটা জিনিসে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
28,000 খাট নিয়ে এত মাতামাতি করার কারণ হলো ভাই, এর চেয়ে ভালো ফিনিশিং আর এর চেয়ে ভালো নকশা করে কেউ দিতে পারবে।
খুবই সুন্দর ফিনিশিং কিন্তু ভাই, আমরা দেখলাম তো খাটটা।
জি ভাই, এই যে ভাই 19,500, 13,000।
জি ভাই, এটার দাম কত? 13,000। আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা হলো করই কাঠ, যেটা যে কাঠ আছে আমি বলবো ভাই, ইনশাল্লাহ ঠকবেন না আমার কাছে।
করে কাঠ। জি ওইটাই, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
এটা অরিজিনাল আকাশমণি কাঠ সেমি বক্স,
অরিজিনাল আকাশমণি কাঠ সেমি বক্স। সেমি বক্সটা এই যে আপনাদের ভাই হাইসা কত দিচ্ছেন?
এটা লেগ সাইড থাকবে সিম্পল, হাইসা থাকবে 6 ইঞ্চি চওড়া।
আচ্ছা 6 ইঞ্চি চওড়া। আচ্ছা ভাই, ঢাসা দিচ্ছেন কয়টা?
জি, কিছু
মাঝখানে দুইটা?
মাঝখানে দুইটা ডাসা থাকবে।
ওরে ভাই জি, আগে তো একটা থাকতো।
জি ভাই, আমার বর্তমান আমার শোরুমে প্রত্যেকটা খাটে দুইটা, এই 13,000 টাকার খাটেও দুইটা দেওয়া, 35,000 টাকাও দুইটা, 2,500 টাকা দুইটা, মাত্র 19,500।
জি জি জি, মানে ভাই কত মজবুত চান?
জি ভাই, আগের ভিডিওতে আমার এই আমার আপনার পেজে ওই ভিডিওতে 20,000, সামনে ঈদ উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট, 19,500।
19,500। জি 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 আচ্ছা 19,500।
জি, এই যে 13,000, এটা ভাই জন্ম থেকেই 13,000 টাকায় জন্মাইছে, 13,000 টাকা লয়ে জন্মাইছে।
খুবই সুন্দর ভাই। ওরে ভাই রে ভাই, জি 5টার থেকে 1 টাকা কমে না এটা।
এটা এরকম রেটে ভাই দিতেছি, এটার দাম কমানো যায় না ভাই, দাম কমানোর সিস্টেম নাই ভাই 13,000 টাকায়।
জি এটা ভাইরাল খাট ভাই। না না জি ভাই, 13,000 টাকা এই কাজটার দাম তো 13,000, গাছের দাম তো ফ্রি।
এই যে তাও ফুল বক্স, আবার delivery charge free.
জি তাও ফুল বক্স খাট, Delivery charge তো ফ্রি।
কি দিমু ভাই, আপনি যেই জায়গায় নিবেন, আমাদের শুধু
এটা কি সারা বাংলাদেশে দিবেন নাকি দোকানের পাশে?
বাংলাদেশের ম্যাপে থাকলে হইব, কিন্তু ভাই নদীর রাস্তায় দেওয়া যাবে না, শুধু গাড়ির রাস্তা থাকবে।
সেটাই যাবো। আচ্ছা, নদীর রাস্তায় দেওয়া যাবে না, গাড়ির রাস্তায়। জি, মাত্র 19,500।
মাত্র 19,500। এই যে এখানে সোফা আছে ভাই 5 সিটের, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 5 সিটের।
ঈদে মেহমান আসবে, বসতে দিবেন, ভালো লাগবে।
ভাই টেবিল কয়টা? ভাই টেবিল কয়টা?
টেবিল থাকবে দুইটা বড় একটা ছোট।
দুইটা টেবিল। আচ্ছা, দুইটা বড় থাকবে, ওই যে একটা ছোট থাকবে।
জি, ওয়ার্ডরোব মাত্র 19,000।
আচ্ছা, খুবই সুন্দর। এটা ভাই 2 2 2 2 আছে একটা।
2 2 1, দুইটা 2 থাকবে, একটা 1 থাকবে,
আচ্ছা, 2 2 1। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার দাম কত রাখতেছেন ভাই?
মাত্র 22,000।
এটা কি কাঠ ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠ, খুবই সুন্দর।
জি ভাই,
মাত্র 22,000 টাকায় sofa set.
22,000। জি ভাই, জি ভাই।
ওরে ভাই মাথা নষ্ট ভাই। জি, মাত্র 19,000 টাকায় ওয়ার্ডরোব।
এই যে ভাই মাত্র 19,000। ওয়ার্ডরোব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই রে ভাই, থাক কয়টা ভাই? 1 2 3 4, চারটা থাক।
চারটা ডয়ের একটা পাল্লা।
আচ্ছা, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ফিনিশিং তো আছেই ভাই।
এই যে ভাই, জি ভাই, এই যে আরেকটি খাট দেখেন,
জি, ওরে ভাই রে ভাই, মানে দ্বিতীয় মডেল, খুবই সুন্দর ওয়ার্ডরোব।
এই ওয়ার্ডরোব মাত্র 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা।
এই যে আরেকটি খাট দেখেন ভাই, খুবই চমৎকার,
জি, ওরে ভাই, তো পুরো গাছ কেটে রাখছেন ভাই,
মাত্র 19,500, শুধু আজকের লাইভের জন্য।
এত সুন্দর খাট ভাই। জি,
এই যে মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা, খুবই সুন্দর ভাই।
জি ভাই, এই যে ভাই মাত্র 15,000।
জি, মাত্র 15,000 টাকা ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠের ব্যালকনি শোকেস,
আচ্ছা, অরিজিনাল আকাশমণির অন ব্যালকনি না?
ওয়ান ব্যালকনি।
ও ভাই, এখানে তো আবার জায়গা আছে অনেক কিছু রাখার।
জি হ্যাঁ, এটা ব্যালকনি,
আচ্ছা আচ্ছা, ব্যালকনি সবকিছু রাখা যাবে, ভিতরে পাল্লা আছে।
ভিতরে পাল্লা আছে। এই যে 19,500 ভাই।
এই খাটটা ভাই, ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, এমনকি স্ক্রিনশট দিয়ে রাখুন, যার যে খাটটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়।
জি ভাই, জি ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওতে পাঠাবেন যে ভাই আপনি তো এটার দাম 19,500 কইছেন, আপনার ভিডিও দিলাম 500 বেশি করলেন কেন?
জি অবশ্যই,
আপনি 19,500 দিবেন, বেশি দিতে হইব না।
যেটা কথা ওইটাই ভাই। ভাই কেউ যদি একটার বেশি নেয়
হ্যাঁ, একটার অধিক নিলে তার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব।
ডিসকাউন্টের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি
ঠিক আছে, 19,500। জি,
জি ভাই, এই যে মাত্র 15,000, মাত্র 12,000 টাকা ভাই, delivery free, home delivery charge, 100 টাকা বুকিং।
মাত্র 15,000 টাকায়, মাত্র 12,000 টাকায়, delivery charge free, যা নিতে সব ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 100 টাকা, এরকম টাকাই না ভাই।
এই যে ভাই খাটের রাজ্য চলে আসলাম, 13,000, 13,000, মাত্র 13,000।
ওরে ভাই রে ভাই, 13,000, 13,000। ওরে ভাই রে ভাই, জি এত সুন্দর খাট ভাই, মাত্র 13,000।
এই যে 13,000। জি ভাই, এটা ফুল বক্স, কোরই কাঠ, delivery charge free, সারা বাংলাদেশ।
সেমি বক্স খাট, এটা ফুল বক্স করই কাঠের। আচ্ছা, delivery charge free ভাই। রঙের গ্যারান্টি
রঙের গ্যারান্টি, কাঠের রং কিছু হয় না ভাই।
কিছু হয় না, থাকেই ভাই, অনেকে প্রশ্ন করে ভাই।
জি ভাই, কোরই কাঠে 13,000 টাকা, আপনি কয় বছর গ্যারান্টি চান? এই কয় বছরই দিব।
জি আচ্ছা, মাত্র 12,000, মাত্র 12,000 একটু ভাই, মাত্র 18,000।
জি ভাই, মাত্র 12,000, মাত্র 12,000, মাত্র 18,000, সারা বাংলাদেশ।
ওরে ভাই, ভাই এটা তো দুই পাশে দেখতেছি ব্যালকনি।
ভাই এইটার বৈশিষ্ট্য কাজটা দেখেন, একটু কাছে আসেন ভাই।
জি,
এই যে আপুদের যত জামা কাপড় আছে সব এই জায়গায় রাখতে পারবে।
ওরে ভাই, মানে যার যে নিবে আর কি, যার পার্সোনাল যত কিছু সবকিছু রাখতে পারবে এখানে।
আলমারি প্লাস desing table.
জি, পলাও রাখতে পারবে যার যে জিনিসটা দরকার।
জি ভাই, এই যে ব্যালকনিতে দেখেন, দুই সাইডে দুইটা ব্যালকনি থাকবে, সবই সাজায় রাখবে।
জি, ওরে ভাই, দুই পাশে দুটো ব্যালকনি, খুবই সুন্দর ভাই। এটা মোটা, এটা কি কাঠ ভিতরে ফাঁকা নাকি ভাই?
না ভাই, পুরা কাঠটা এটা ভিতরে দেওয়া আছে।
এটা পুরো একটা কাঠ।
জি ভাই, মাত্র 18,000, মাত্র 15,000, মাত্র 15,000, মাত্র 18,000, পরেরটাও 18,000।
আচ্ছা, এটা কোনো ফাঁকা মাকা নাই। মাত্র 18,000 টাকা, মাত্র 15,000, 15,000, মাত্র 18,000, পরেরটা জি, ও এটাকে এটা 18,000 টাকা সেগুন কাঠ ভাই।
এগুলা থাকবে সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
আচ্ছা,
এই যে 6 চারের ডাইনিং টেবিল ভাই, হ্যাঁ ভাই কি কমু ভাই, মাথা নষ্ট, একদম রিজনেবল প্রাইজের ভিতর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা মাত্র 55,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই, 6 চেয়ার ডাইনিং টেবিল, মাথা নষ্ট ভাই, খুবই সুন্দর ডিজাইন। জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, মাত্র 55,000 টাকা ভাই। ওরে ভাই, ভাই এটা মিল যত কাজ দিচ্ছেন ভেঙে যাবো তো কাজ, 10 milli glass ভাই।
10 milli glass, ভাঙার কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই।
আসেন ভাই, এই যে আর একটা দেখেন ভাই, এটা মাত্র 38,000।
জি, আচ্ছা, মাত্র 38,000 টাকা।
জি ভাই, 6 4, চমৎকার।
ওরে ভাই, 6 চেয়ার, খুবই সুন্দর ডিজাইন করা, এমনকি উপরে কাজ দেওয়া থাকবে, মাঝখানে একটা, জি, ভিতরে সব কিছু রাখতে পারবে, খুবই সুন্দর।
সপিস রাখার ই আছে, চাক আছে। জি ভাই, মাত্র 38,000।
জি, মাত্র 38,000 টাকায়।
এই চমৎকার খাটটা দেখেন ভাই, ভাই 100 100।
ওরে ভাই রে ভাই, কি খাট, মানে ভাই চোখে লাইগা থাকার মতন খাট।
হ ভাই,
জি, এটা কত রাখতেছেন ভাই?
মাত্র 35,000।
এটা কি ভাই সেগুন কাঠ অরিজিনাল?
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ,
ওরে ভাই রে ভাই, নিচে যে ইটা দিচ্ছেন ভাই ব্যাক সাইড, এটার তো কাজ খুবই সুন্দর ভাই।
2.5 ইঞ্চি ফিটনেস।
2.5 ইঞ্চি ফিটনেসের কাজ কি সুন্দর ফুটছে ভাই।
জি, চারটিখানি কথা না, 2.5 ইঞ্চি ফিটনেস, মাত্র 35,000, মাত্র 30,000।
জি, মাত্র 35,000 টাকা। এটা মাত্র 30,000 ভাই।
জি ভাই, এই যে আর একটা চমৎকার, এই যে রং বানি ছাড়া অবস্থায় রাখছি, সম্পূর্ণ খরচা আমার,
তিন পাল্লা থাকবে। ওরে ভাই, ওই রং বানিশ তো করে দিবেন ভাই। এটা তো রং বানিশ ছাড়াই এত ফিনিশিং আসছে ভাই।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
মনির ভাই, এটা তো রং বানিশ ছাড়াই সেই ফিনিশিং আসছে ভাই, মানে চোখে লাগার মতন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
মনে হচ্ছে রং বানিশ করাই, কিন্তু করা না, করে দিব আমরা ইনশাল্লাহ।
এটা সম্পূর্ণ র অবস্থায় আছে, আমরা করে দিব মাত্র 35,000।
জি, মাত্র 35,000।
এই সুকেসটা দেখেন ভাই, মাত্র 35,000,
ওরে ভাই, ভাই এটা পাল্লা করা চারটা, মানে বিশাল বড়, যাদের দরকার সুকেস তারা নিতে পারেন।
মাত্র 35,000। জি ভাই,
এটা কত? 35,000। এটা কি কাঠ ভাই?
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ভিতরে থাকবে গামারি কাঠ।
আচ্ছা, খুবই সুন্দর। জি,
জি ভাই, এই যে দেখেন মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। জি, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ, যেইটা যে কাঠ আছে এই কম।
জি,
টাকা নিমু আকাশমণি সেগুন কাঠ কি লেখা কম, টাকা নিমু করে কাঠ আকাশমণি কেন কম?
না ভাই, না অবশ্যই না ভাই। ভাই ব্যবসা হালাল জিনিস, হালাল ভাবে করতে হবে ভাই।
জি জি, মাত্র 22,000 টাকা এই ডাইনিং টেবিল, আকাশমণি কাঠ।
মাত্র 22,000 টাকা ডাইনিং টেবিল। ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর।
এই খাটটা ভাই, এই খাটটার কথা না কইলেই নয়,
জি, ওরে ডিজাইন রে ভাই রে ভাই, তো রং করা হয় নাই ভাই, গোলাপ আছে।
সম্পূর্ণ র অবস্থায় আছে।
জি, ও ভাই, এমনকি পিছনে মানে পায়ের দিকেও তো অনেক সুন্দর ডিজাইন করা ভাই।
জি ভাই, এই লাইভ থেকে অর্ডার করলেই খালি ডিসকাউন্ট।
জি,
এটা পূর্বে ছিল 40,000, আজকে 35,000 লাগাইছি।
আচ্ছা, ধামাকা অফার।
ধামাকা অফার, ধামাকা।
আচ্ছা, কত রাখতেছেন ভাই?
জি ভাই, ধামাকা অফার, মাত্র 35,000।
মাত্র 35,000। খুবই সুন্দর ভাই।
জি ভাই, মাত্র 20,000, মাত্র 23,000, মাত্র 25,000।
জি, মাত্র 20,000, মাত্র 23,000। এটা জি 23,000।
জি ভাই, মাত্র 23,000। জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি। আবার এটা তো ভাই নতুন ডিজাইন, এখানে আবার কাঠ লাগানো আছে।
জি, টন পায়া করা আছে। এই যে মাত্র 25,000, এই যে মাত্র 28,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, মাত্র 25,000। জি, মাত্র 28,000। আচ্ছা,
এই যে মাত্র 25,000, মাত্র 13,000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 25,000 টাকা। জি ভাই, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ভিডিও ইমো ব্যবস্থা আছে।
মোট কথা হলো আমি টাকা নিচ্ছি করই কাঠের, দাম চাইছি করই কাঠ, এটা করই কাঠ।
জি, করেই কাটেই, মানে যেটা দেখাইছি ভাই ওইটাই।
জি ভাই, হ্যাঁ বেচার লেগে আকাশমণি কইতে যাই না, কালার তো আকাশমণি করছি, কিন্তু কইছি তো করই কাঠেই।
না না ভাই, সেটাই তো ভাই। আচ্ছা, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, এটাই আমার ব্যবসা ভাই, যেটা আছে এটাই বলবো।
অবশ্যই অবশ্যই
মাত্র 25,000 টাকা।
ভাই, এত সুন্দর ভাই, দোচালা করা দিন না তিনচালা ভাই?
জি ভাই, এটার দাম 30,000 টাকা, আজকে 25,000।
জি,
জি ভাই, আসেন ভাই, আরো দেখাবো, ডিজাইনের শেষ নাই ভাই।
অনেক খাট ভাই, মানে যার যেটা লাগে ভাই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
এই যে আলমারি মাত্র 35,000,
ওরে ভাই, এটা কি কাঠ ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
এই যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আলমারিটা দেখেন, এই সুকেস দেখেন।
জি জি, এক আপু সুন্দর একটা কমেন্ট করছে, বলতে যে ভাই সাধ্যের মধ্যে খুবই সুন্দর রিজনেবল প্রাইসের ভিতরে আমরা জিনিসপত্রগুলো দেখাচ্ছি।
জি
আপু কমেন্ট করছে, আপু আপনাকে খুবই ধন্যবাদ, মৌমিতা মৌকে। জি, এটা কত ভাই?
আচ্ছা, মাত্র 35,000, এই মাত্র 35,000।
মাত্র 35,000, খুবই সুন্দর। জি, মাত্র 35,000 ভাই। এটার সাথে তো এটার মিল আছে দেখা যাচ্ছে।
জি ভাই, এরকম ম্যাচিং করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবো, ঠিক আছে।
জি, মাত্র 35,000।
ওরে ভাই, তো কলিজা ভাই।
খাসির কলিজা, একদম একদম 1.5 ইঞ্চি ডাবানো কাজ করা,
জি, মাত্র 35,000। এটা কি কাঠ ভাই? ভাই এটা কত গভীর, হ্যাঁ, মানে একটা পুরো আস্তা যে গাছ ওটার পুরো ফাড়া হয়েছে সোয়া।
1.5 ইঞ্চি কবি। হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 35,000, মাত্র 19,500, শুধু আজকের লাইভ থেকে, আজকের লাইভে।
মাত্র 35,000। জি, মাত্র 19,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই যে মাত্র 23,000, আজকের লাইভে, পূর্বের মূল্য 25,000।
জি,
এই যে মাত্র 28,000,
25,000। এটা কত?
23,000। জি ভাই, মাত্র 28,000।
23,000, খুবই সুন্দর। জি, মাত্র 28,000। জি,
জি ভাই, এই যে মাত্র 35,000,
মাত্র 35,000। সেমের ভিতর একটা ডিজাইন, তাই তো?
খাসির কলিজা।
খাসির কলিজার। জি,
এই যে মাত্র 22,000।
মাত্র 22,000। জি, মাত্র 20,000, মাত্র 13,000।
জি ভাই, মাত্র 20,000, মাত্র 13,000। জি ভাই আসেন, এই যে মাত্র 13,000, 13 13 13, মাত্র 24,000, মাত্র 19,000।
জি, মাত্র 13,000 টাকায় ভাই। ওরে ভাই, সব 13 ভাই। 24,000 লাভ মডেল। জি, 19,000।
জি ভাই, এই যে 19,500, মাত্র 23,000, ফুল বক্স, সম্পূর্ণ কাঠ থাকবে।
জি, 19,500। আচ্ছা, 23,000, ফুল বক্স খাট, সম্পূর্ণ কাঠ।
জি ভাই, এই খাটের এই কয় অরিজিনাল আকাশমণি।
জি, অবশ্য অনেকে বলতেছে ভাই।
কে লেগা কম ভাই, আমি তো বেলজিয়াম কয়ে ব্যস্ত আছি, যেই কাঠ আছে ওই কাঠ কম।
হ্যাঁ, 100% ভাই।
আমি টাকা নিছি বেলজিয়ামের, কে লেগা কম আকাশমণি?
জি, অবশ্যই ভাই, দুই নাম্বারই করার তো কিছু নাই ভাই।
এটা 2 ইঞ্চি থিকনেসের ভিতর কাজ করা, সবাই বলে এটা 2 ইঞ্চি আছে, আমি বলি 2 ইঞ্চি নাই, এটা 2 ইঞ্চির ভিতর কাজ করা, কাজ করে একটু মাইনাস হইছে, আমি তো 2 ইঞ্চি বলবো না।
জি জি, আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চির ভিতরে কাজ করা মানে একটু কমছে। জি, মাইনাস আছে, গুড। অনেক thank you ভাই আপনাকে এটা জিনিসটা বলে দেওয়ার জন্য, ভাঙা দেওয়ার জন্য।
এই যে 2 ইঞ্চি
ভাই অনেক ব্যবসায়ী যারা ভাঙে না জিনিসগুলি।
আমার প্রয়োজন নাই, আমি টাকা যেটা নিতেছি ওইটা দাম কইতাছি।
জি, 100% ভাই।
মাত্র 19,500, মাত্র 22,000।
19,500। এটা কি কাঠ ভাই?
এটা করই কাটে এক কেটিতে এড়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। জি,
এই যে ভাই দেখেন,
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর।
রাজার রাজা মহারাজা,
জি, মানে এমন একটা খাট যদি ঘরে থাকে ভাই, মনে ভাবে ভালো হয়ে যাবে ঘরে ঢুকে।
ভাই দিলে ভাবি খুশি, যে যে যারে দিব ভাই খুশি হয়ে যাবো ভাই।
ভাই এটা তো কালার করার নাই। জি
মাত্র 55,000 টাকায় রং বানিশ এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এটা কি কাঠ ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতর কাজ করা।
যে 2.5 ইঞ্চি ফিটনেসের কাজ করা।
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর ভাই, লাভ মডেল।
এই যে লাভ মডেল, মাত্র 19,500, শুধু এই আজকের জন্য।
জি, মাত্র 19,500 আজকের জন্য ধামাকা অফারে।
জি জি ভাই, এই লাইভে তো ভাই অনেক কিছু দেখাইছি, শেষ কথা বলতে চাই আমি ভাই গো, যে কেউ প্রতারিত হইবেন না ভাই।
জি জি
এই যে অরিজিনাল আকাশমণি কাঠ আমি লাইভের শুরুতে দেখাইছি, আবার শেষে দেখাবো।
জি,
আমার কথা একটাই, এটা হইলো এই আপনার হাইসা।
হাইসা ভাই, মানে পাশে দুই পাশে।
জি জি, এখান থেকে যেই খাটটাই নিবেন ভাই গো, খাটগুলো দেখান আমার ভিউয়ার্সদের, যেই খাটটাই নিবে এই খাটটা পড়বে 29,000 টাকা, head side leg side same design.
জি অবশ্যই ভাই। জি, Same design.
এটা পড়বে 28,000 টাকা।
আচ্ছা,
অরিজিনাল আকাশমণি কাঠ সেম ডিজাইন বলে এইটাকে, সেম ডিজাইন কাকে বলে আজকে দেখাবো।
অবশ্যই।
সেম ডিজাইন এইটা, সেম ডিজাইন এইটা, এখান থেকে যেটাই নিবেন 28,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, মাত্র 28,000 টাকায়।
পূর্বে ভাই এগুলা অ্যাভেলেবেল 35,000 ব্যস্ত আছে, আমি কিন্তু পাইকারি দামে দিতেছি।
জি
পূর্বের মূল্য 35,000 অনেকের কাছে, আজকে এত সুন্দর কালেকশন উঠেছি মাত্র 28,000 টাকা।
জি,
আমি জানি কত টাকা ব্যবসা করব, একদম সর্বনিম্ন প্রাইজে দিতে পারছি মাত্র 28,000 টাকা।
অবশ্যই অবশ্যই ভাই, একেবারে রিজনেবল প্রাইস, মানে সবার জন্য। জি, খুবই হাই ভাই।
লেগ সাইডটা কত হাই দেখেন, লেগ সাইডটা কত হাই দেখেন, লেগ সাইডটা এক একজনে বানায় 14 ইঞ্চি 12 ইঞ্চি, এখানেও হাইটা পুরা এই খাটটা আর এই খাটটা সেম নকশা দেওয়া আছে।
জি জি জি, 14 ইঞ্চি প্রায় সেম সেম ভাই হইব।
জি ভাই, একটা কথাই বলবো, মাত্র 100 টাকা বুকিং দিবেন, আপনার বাড়ি পৌঁছানোর পরে বাকি টাকা দিবেন।
জি
আর আমাদের শপের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি
স্ক্রিনে দেওয়া যেই নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে।
জি
আমার প্রবাসী ভাই ও বোনেরা ঘরে বসে সুন্দরভাবে ভিডিও কলের মাধ্যমে আমাদের এই যে স্টেপ গুলো আছে, এই যে এদেরকে দেখান, এরা ভিডিও কলে দেখাবে।
জি, এরা থাকবে আর কি।
কেউ যদি বলে আমাকে দেখাবে, একটু সময় নিবে, হয়তো শোরুমে থাকতে পারি, নাও থাকতে পারি, আপনি দেখে তারপরে নিবেন।
অবশ্যই।
আর দেখার কোনো প্রয়োজন নাই আমি মনে করি, কারণ আপনি থেকে আমি নিতেছি 100 টাকা অগ্রিম।
জি,
আপনি যদি 5,000 টাকা অগ্রিম নিতাম, ভয় থাকবে যে 5,000 টাকা চারটিখানি কথা না, একটা মানুষের 5 দিন 6 দিন কাজ করতে হয়, 5,000 টাকা ইনকাম করতে হয়।
মেরে দিতে পারে। জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
প্রবাসী ভাইকে কম হলেও 5,000 টাকা ইনকাম করতে 2 দিন কাজ করতে হয়, কারণ 60 থেকে 70 হাজার টাকা, কেউ 50,000 টাকা ইনকাম করে।
জি, অবশ্যই অবশ্যই ভাই,
ওই ভাইদের যে আমরা বুঝি যে কত টাকা কষ্ট করে টাকা কামাইতে হয়, ভাই বেশি টাকা বুকিং আমার দিতে হইব না, আপনার 100 টাকা দিবেন,
অবশ্যই অবশ্যই ভাই, মাত্র 100 টাকা। জি ভাই, অনলি ফর 100 টাকা। জি জি
অনলি 100 টাকা। আপনাদের আবারও বলি ভাই, কোন জায়গায় আপনি কারো কাছে 100 টাকার বেশি বুকিং দিয়েন না, প্রতারিত হতে পারেন।
জি
100 টাকা মনে করবেন আপনি ছাইরা দিচ্ছেন নিদাবি,
জি, তাও কি ভাই 100 টাকা যদি দিবেন আপনি, আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপরে তো দিবেন, এভাবে তো দিবেন না ভাই।
তারপরে দেন, আমার শুধু শুধু দিতে হইব না।
না না, কোনো দরকার নেই।
ইমো কলে দেখেন, ভিডিও কলে দেখেন, প্রতারকরা কখনো ভিডিও কলে আসবে না, কখনো শপের ঠিকানা দিবে না, আপনাকে বলবে না যে আপনি ভাই লোক পাঠান।
জি, আপনি যেটা নেবেন সেটা দেখেন। জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
শপে আসলে 5টা মাল কেউ যদি কিনে, তারে আমি এমন একটা গিফট করব তার ধারণার বাইরে।
জি, আচ্ছা আচ্ছা, এটা হলো ধামাকা অফার।
জি
ঠিক আছে, তো আজকে লাইভটা বড় করবো না ভাই, আজকে এই পর্যন্তই।
জি, এই পর্যন্তই শেষ।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।